আসসালামু আলাইকুম। আমরা তো মানে কথায় কথায় প্রায়ই রেগে যাই, তাই না? হয়তো কটু কথাও বলে ফেলি কাউকে বা ঝগড়া তর্কে জড়িয়ে পড়ি। কিন্তু ইসলামে একজন মুসলিমকে ধরুন গালি দেওয়া বা তার সাথে মারামারিতে যাওয়া, এটা আসলে কতটা গুরুত্বপূর্ণ? আজ আমরা ঠিক এই বিষয়টা নিয়ে উম একটু গভীরে যাব। আমাদের আলোচনার মূল ভিত্তি হবে সহি বুখারির একটা খুবই জরুরি হাদিস, আটচল্লিশ নম্বর হাদিসটা। আর পাশাপাশি তো কোরআনের আয়াত, অন্যান্য হাদিস এগুলো থাকবেই। আমাদের লক্ষ্যটা কি? কেন এই কাজগুলো যা হয়তো সাধারণ মনে হয় এত বড় পাপ, সেটাই বোঝা, আর রাগ বা জিহ্বা এগুলো নিয়ন্ত্রণের ব্যাপারে ইসলাম কি বলে সেটাও জানা আর কি। আসুন দেখি বিষয়টা। তো প্রথমেই সেই বিখ্যাত হাদিসটা, নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, মুসলিমকে গালি দেওয়া ফাসিকি এবং তার সাথে লড়াই করা কুফুরি। কথাগুলো কিন্তু বেশ ভারী, তাই না? ফাসিকি আর কুফুরি, এর মানেটা আসলে কি, একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, ঠিকই বলেছেন। শব্দ দুটোই আসলেই খুব ওজনদার। ফাসিকির মানে হল আল্লাহর অবাধ্য হওয়া, পাপে লিপ্ত থাকা। এর মধ্যে শুধু গালিই না কিন্তু, মানে কাউকে অপমান করা, মিথ্যা রটানো, ঠাট্টা করা, এই সবই পড়ে। দেখুন, সূরা হুজুরাতের এগারো নম্বর আয়াতে আল্লাহ কিন্তু স্পষ্ট মানা করেছেন, কেউ যেন অন্যকে উপহাস না করে বা খারাপ নামে না ডাকে। মানে আমরা হয়তো ভাবি, আরে একটা গালি তো, কিন্তু ইসলাম এটাকে দেখছে আল্লাহর সরাসরি অবাধ্যতা হিসেবে। বেশ বড় ব্যাপার। আর দ্বিতীয়টা কুফরি। এখানে একটু ব্যাখ্যা আছে। এটা মানে এই না যে সে সাথে সাথে ইসলাম থেকে বের হয়ে গেল। বরং ইমাম নববী রহমতুল্লাহ আলাহির মতো আলেমরা বলেছেন, এটা এমন সাংঘাতিক গুনাহ যা ইমানকে প্রায় ধ্বংস করে ফেলার মতো, বা বলা যায় ইমানের আলো নিভিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। মানে কাজটা কুফরির মতোই বিপজ্জনক, ইমানের জন্য একটা বিরাট ঝুঁকি।
তার মানে মুখের একটা কথাই এতটা মারাত্মক, যা আমরা হয়তো রাগের মাথায় মানে হুট করে বলে ফেলি। কিন্তু কেন, মানে কি কারণের পিছনে কেন ইসলামে এটাকে এত গুরুতর অপরাধ বলা হচ্ছে?
কারণগুলো কিন্তু খুবই মৌলিক, বুঝলেন? প্রথমত, এই গালিগালাজ, মারামারি, এগুলো মুসলিমদের মধ্যে যে একটা একতা থাকার কথা, যে ভ্রাতৃত্বের বন্ধন, সেটাকে একদম ছিঁড়ে ফেলে। ইসলাম যে ঐক্যের উপর জোর দেয়, এটা ঠিক তার গোড়ায় আঘাত করে।
ঠিক, ঐক্যের মূলে আঘাত হানে, তাই না?
একদম। দ্বিতীয়ত, এগুলো কি করে? মানুষের মনে রাগ, হিংসা, বিদ্বেষ এসব বাড়ায়। সমাজে একটা অশান্তি, মানে ফেতনা তৈরি করে। আর তৃতীয় কারণ হল, দেখুন, যখন একজন মানুষ রেগে যায় বা গালি দেয়, তখন সে আসলে কার নিয়ন্ত্রণে চলে যায়?
শয়তান আর তার নাফসের। তখন তো ভালো মন্দ বিচার করার ক্ষমতাও কমে আসে।
হুম, শয়তান তো সুযোগ খোঁজে।
ঠিক, কোরআনও তো আমাদের বারবার সতর্ক করেছে। সূরা হুজুরাতের দশ নম্বর আয়াতটা দেখো, মুমিনরা তো ভাই ভাই, আল্লাহ বলছেন ভাইদের মধ্যে মীমাংসা করে দিতে। আবার সূরা আল ইসরার তিপ্পান্ন নম্বর আয়াতে বলছেন ভালো কথা বলতে, কারণ শয়তান চায় মানুষের মধ্যে শত্রুতা বাঁধাতে। তার মানে শুধু ব্যক্তির না, পুরো সমাজের উপরেই এর খারাপ প্রভাব পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে জিহ্বার কথা বললেন, এর ভয়াবহতা নিয়ে কি আরও কিছু বলা আছে? মানে কোনো পুরস্কার বা শাস্তির কথা?
অবশ্যই আছে, আর পুরস্কারটা শুনলে বুঝবেন এর গুরুত্ব কতখানি। সহীহ বুখারীর হাদীস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার দুই চোয়ালের মাঝের জিনিস মানে জিহ্বা আর দুই পায়ের মাঝের জিনিস মানে লজ্জাস্থান, এগুলোর অনিষ্ট থেকে বেঁচে থাকার বা নিয়ন্ত্রণের গ্যারান্টি দেবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার জন্য জান্নাতের গ্যারান্টি দিচ্ছেন।
জান্নাতের গ্যারেন্টি! সুবাহানাল্লাহ! শুধু এই দুটো জিনিস হেফাজতের জন্য?
হ্যাঁ, ভাবুন একবার, কত বড় একটা অফার। আবার দেখুন, তিরমিজির হাদিসে আছে, যদি কেউ তার মুসলিম ভাইকে কাফের বলে ডাকে, তাহলে এই কথাটা দুজনের একজনের উপর লাগবেই। হয় যাকে বলা হয়েছে সে আসলেই তাই, না হলে যে বলেছে কুফরিটা তার দিকেই ফিরে আসবে। কাউকে কাফের বলার পরিণাম এত মারাত্মক।
ওহ, এটা তো খুবই ভয়ের কথা। আচ্ছা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কেমন ছিলেন? তিনি কি কখনো রেগে যেতেন না বা কাউকে কিছু বলতেন না? রাগ নিয়ন্ত্রণের ব্যাপারে কি শিখিয়েছেন তিনি?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন তো পুরোটাই আমাদের জন্য মডেল। তাকে কত কষ্ট দেয়া হয়েছে, অপমান করা হয়েছে, কিন্তু তিনি কখনো কাউকে গালি দেননি, অভিশাপ দেননি। তিনি তো ছিলেন ক্ষমার সাগর। আর রাগ নিয়ন্ত্রণের জন্য তিনি খুবই বাস্তব কিছু টিপস দিয়েছেন। যেমন বলেছেন, যদি দাঁড়িয়ে থাকো আর রাগ ওঠে, বসে পড়ো।
হুম হুম
বসে থাকা অবস্থায় রাগ এলে শুয়ে পড়ো।
আচ্ছা আচ্ছা, পজিশন বদলানো।
হ্যাঁ, ঠিক। কারণটা হলো রাগ আসে শয়তান থেকে, শয়তান আগুনের তৈরি, আর আগুন নেভায় পানি। তাই তিনি রাগ কমাতে অজু করার কথাও বলেছেন। সহীহ মুসলিমের আরেকটা হাদিসেও তো আছে, মুসলিম হল আরেক মুসলিমের ভাই, সে তার উপর জুলুম করে না, তাকে অপমানও করে না। মানে শুধু বারণই করেননি, পথও দেখাচ্ছেন।
এই যে এত সুন্দর আলোচনা হলো, এখান থেকে যদি আমরা মূল কয়েকটা শিক্ষণীয় বিষয় একটু গুছিয়ে নিই, কি কি মনে রাখব আমরা?
অবশ্যই, কয়েকটা পয়েন্ট আকারে বলা যায়। প্রথমত, জিহ্বার লাগাম টানা, মানে ফালতু কথা, গালি, গীবত, অপমান এগুলো থেকে একদম সচেতনভাবে দূরে থাকা। এটা একটা প্র্যাকটিসের ব্যাপার। দ্বিতীয়ত, ভাইদের সম্পর্ক রক্ষা করা। কারো ভুল দেখলে তাকে অপমান না করে বরং ভালোবাসার সাথে গোপনে সংশোধনের নিয়তে উপদেশ দেওয়া।
হুম, গালি নয়, উপদেশ।
ঠিক।
তৃতীয়ত, রাগটাকে ম্যানেজ করা। যখন আসবে, নবীজির সাল্লাল্লাহু আলহিউসাল্লামের শেখানো কৌশলগুলো, অবস্থান বদলানো, অজু করা, এগুলো কাজে লাগানো। চতুর্থত, শান্তিপূর্ণ সমাধান খোঁজা। কোনো ঝগড়া বা মতবিরোধ হলে মাথা গরম না করে ঠান্ডা মাথায় কথা বলা। দরকার হলে কাউকে ডাকা মীমাংসার জন্য। আর পঞ্চমত, মতের অমিল হলেও সম্মান বজায় রাখা। কারোর সাথে আপনার চিন্তা না মিলতেই পারে, কিন্তু তাই বলে তাকে বাজে ভাষায় আক্রমণ করা যাবে না।
সব মিলিয়ে তাহলে কথাটা ওই হাদিসেই ফিরে আসছে। আসল মুসলিম তো সেই যার জিহ্বা আর হাত থেকে অন্য মুসলিমরা নিরাপদে থাকে। আল্লাহর রহমত আর ওই যে জান্নাতের বিশাল পুরস্কার, সেটা পেতে হলে আমাদের এই জিহ্বা আর হাতের ব্যবহারের দিকে আসলেই খুব সতর্ক হতে হবে।
একদম তাই। শেষে আমি শ্রোতাদের জন্য একটা প্রশ্ন বা ভাবনার খোরাক রেখে যেতে চাই। এই যে আমরা জানলাম জিহ্বার নিয়ন্ত্রণের পুরস্কার কত বড়, জান্নাত। এখন রাগের মাথায় বা তর্কের সময় ওই যে একটুখানি জিতে যাওয়ার আনন্দ বা আত্মতৃপ্তি, সেটাকে বিসর্জন দিয়ে এই কঠিন কিন্তু বিশাল পুরস্কারের নিয়ন্ত্রণটাকে আমরা কিভাবে জীবনে অগ্রাধিকার দিতে পারি? কোন ধরনের আত্মপর্যালোচনা বা কোন অভ্যাসটা এক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি সাহায্য করতে পারে বলে মনে হয়? এটা আমাদের সবারই একটু ভেবে দেখা দরকার, তাই না?